আপনি যে বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে বাংলার জনগণ কি কি সুবিধা পাবে, দেখেন জনগণ এত লিপসুক না, আর যে কোনো সরকারের কাছ থেকে ভিক্ষা নিত এ আশায় জনগণ থাকে না। জনগণ চায় শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী ও আমার মুসলমান দ্বীনি ভাইরা, যারা আমার এই ভিডিওটি দেখতে আছেন, সবাইকে আমি হাজারো ধন্যবাদ জানাই। তো প্রিয় বন্ধুগণ, কিছু কথা বলবো বলে ভিডিওতে আসা। দেখেন, আপনারা একটি নিউজ দেখছেন অবশ্য সবাই, যে দেশনায়ক তারেক জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক জিয়া সাহেবের উনি যে বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ ওনার বক্তব্য খুবই সুন্দর, অন্ততপক্ষে আমার খুব ভালো লেগেছে যে উনি বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে এই বাংলার জনগণ কি কি সুবিধা পাবে বা সবাইকে, প্রতিটা পরিবারকে উনি কার্ড করে দিবেন, প্রতি মাসে মাসে ভাতার ব্যবস্থা করে দেবেন, উনি এই ওয়াদা করেছেন। আলহামদুলিল্লাহ, এটি ভালো জিনিস। বা ওনার মধ্যে যে দেশপ্রেম রয়েছে বা উনি যে সাধারণ জনগণের কথা ভাবছেন, আমি ওনাকে হাজারো ধন্যবাদ জানাই। এরকম নেতা আসলে আমাদের সমাজের জন্য খুবই প্রয়োজন। কিন্তু আমি আমার মতো করে আমি ওনার কাছে কিছু প্রস্তাব রাখতে চাই। যেহেতু কথা বলার অধিকার আমাদের এই সাধারণ জনগণের অধিকার রয়েছে, যেহেতু আমরাও এই বাংলাদেশের একজন নাগরিক হিসাবে ওনার কাছে প্রস্তাব রাখতেই পারি, উনি আমাদের দেশের নেতা হিসাবে। তো হে সম্মানিত দেশনায়ক তারেক জিয়া সাহেব, দেখেন এই বাংলার জনগণ যে সরকার আসবে, যে এই বাংলার জনগণ যে সরকার আসবে তার পক্ষেই কাজ করে যাবে ইনশাল্লাহ। দেখেন, এই বাংলার জনগণ যে সরকার আসবে তার পক্ষেই সাধারণ জনগণ কাজ করে যাবে। অন্ততপক্ষে আমরা যে সরকার আসুক না কেন আমরা তার পক্ষেই থাকবো, তার পক্ষেই আমরা কাজ করে যাব। তবে শর্ত হলো একটাই, যে এই দেশ, এই দেশের জনগণ, এই দেশ যেন শান্তিতে নিরাপদে এই দেশের মানুষ থাকতে পারে, শান্তিতে বসবাস করতে পারে। চুরি, ডাকাতি, চাঁদাবাজি, লুটপাট এই সমস্ত জিনিস বন্ধ করতে হবে। জনগণ হিসাবে এটি আমাদের দাবি। আর দেখেন, এই বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হবে। এই বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হবে। যেই সমস্ত আলিম উলামারা রয়েছেন, তারা যেন কোরআন হাদিস নিয়ে স্বাধীনভাবে কথা বলতে পারে এবং ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত স্বাধীনভাবে দিতে পারে। গুম, খুন, হত্যা এই সমস্ত জিনিস যেন বন্ধ হয়, তাহলে অবশ্যই আপনি এই বাংলার জনগণের অন্তর কেড়ে নেবেন ইনশাআল্লাহ। আর না হলে দেখেন, এই বাংলাদেশের জনগণ যে কোনো সরকারের কাছ থেকে ভিক্ষা নিতে চায় না। আপনি যে বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে বাংলা জনগণ কি কি সুবিধা পাবে, দেখেন জনগণ এত লিপসুক না, আর যে কোনো সরকারের কাছ থেকে ভিক্ষা নিত এ আশায় জনগণ থাকে না। জনগণ চায় শান্তিতে নিরাপদে, এই দেশে একটু শান্তি চায়, যে শান্তিতে নিরাপদে বসবাস করতে পারে, একটু শান্তি চায়, আর কিছু না। দেখেন, এরকম লিপসা বা এরকম অনেক কিছু আওয়ামী লীগ সরকারও করেছিল। আমরা নিজ চোখে দেখেছি যে শেখ হাসিনায় পঙ্গু ভাতা, এই ভাতা, বৃদ্ধ ভাতা, সব ভাতা উনি দিয়েছেন, কিন্তু ক্ষমতা টিকতে পারছেন? পারে নাই। কিসের জন্যে? এই গুম খুন হত্যা করেছে। ইসলাম নিয়ে, ইসলামের পক্ষে ছিল না, মানুষ খুন করেছে, মানুষকে এই দেশে নিরাপদে বসবাস করতে দেয় নাই, মানুষের কোনো স্বাধীন ছিল না। তো এরকম লিপসা দেখিয়ে ক্ষমতায় আসা খুবই টাফ ব্যাপার। যেই সমস্ত আপনার কাছে আমি আবদার রাখলাম, এই সমস্ত জিনিস যদি আপনি নেতা হিসাবে করতে পারেন, তাহলে অবশ্যই এই দেশের প্রতিটা জনগণের হৃদয়ের মাঝে আপনি থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।